আজকের এই ভিডিওতে আমি Poco M seven plus five G ফোনের রিভিউ করতে চলেছি। এই Poco M seven plus five G phone কিন্তু ভারতে রিলিজ করা হয়েছে। যারা যারা এই ফোনটাকে কিনতে চাইছো আজকের এই ভিডিও তাদের জন্য। এই ভিডিওতে আমি জানাতে চলেছি যে তোমরা এই ফোনটাকে কত দাম দিয়ে কিনতে পারবে, এটা কীভাবে কিনতে পারবে, আর এর মধ্যে কী কী ফিচার্স তোমরা পাচ্ছ, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি। সবার প্রথমে চলে আসবো Poco M seven plus five G ফোনের ডিসপ্লের দিকে। তো তোমরা কিন্তু এই ফোনে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছ, আর এর সাথে সাথে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট এবং দুইশো অষ্টআশি হার্জের টাচ স্যাম্পলিং রেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার চলে আসবো এই ফোনের প্রসেসরের দিকে। তো তোমরা এই ফোনে কিন্তু Snapdragon six S Gen three chipset processor পেয়ে যাচ্ছ। তো বুঝতেই পারছো প্রসেসর কিন্তু ভালো কোয়ালিটির হতে চলেছে। যারা ফোনে খুব বেশি গেম খেলতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এই ফোনটা একটা দারুণ অপশান হতে চলেছে। এবার চলে আসবো মেমোরির দিকে। তো তোমরা কিন্তু এই ফোনে আট জিবি র্যাম তোমরা পেয়ে যাচ্ছ। তো বুঝতেই পারছো র্যাম কিন্তু অনেক বেশি পেয়ে যাচ্ছ, আর এর সাথে সাথে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবির কিন্তু ফোন মেমোরি এখানে পেয়ে যাচ্ছ। এবার চলে আসবো এই ফোনে কী সফটওয়্যার পাচ্ছ। তো এই ফোনে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন ভিত্তিক hyper O S two point two software এখানে পেয়ে যাচ্ছ। এবার ক্যামেরার দিকে চলে আসবো। তো এই ফোনে কিন্তু তোমরা পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়াল রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছ। পিছনের ক্যামেরা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের হতে চলেছে এবং এর সাথে সাথে কিন্তু এইট এমপির কিন্তু ফ্রন্ট ক্যামেরা তোমরা পেতে চলেছো। তার মানে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা সামনের ক্যামেরা পেতে চলেছো। এবার চলে আসবো এই ফোনের ব্যাটারির দিকে। তো তোমরা কিন্তু ব্যাটারি কিন্তু এই ফোনে অনেক দারুণ পেতে চলেছো। এই ফোনে কিন্তু তোমরা সাত হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছ। তো বুঝতেই পারছো একবার চার্জ করলে তিন থেকে চার দিন অবশ্যই চলে যাবে। আর এর সাথে সাথে কিন্তু তোমরা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা পেয়ে যাচ্ছ। তো যারা ফাস্ট চার্জিং করতে চাইছো তাদের জন্য কিন্তু সুবিধা হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা পেয়ে যাচ্ছ। আর এর সাথে সাথে কিন্তু আঠেরো ওয়াটের রিভার্স চার্জিংয়ের সাপোর্ট এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া I I P sixty four, I P sixty five তোমরা পেয়ে যাচ্ছ ধুলো, ময়লা এবং জল থেকে ফোনকে সুরক্ষিত রাখার জন্য। এবার চলে আসবো এই ফোনের দামের দিকে। তো তোমরা কিন্তু এই ফোনটাকে কিন্তু ভারতে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়া বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা আছো তারা কিন্তু সতেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে এটাকে পেয়ে যাবে। এই ফোনটাকে কিন্তু তোমরা চাইলে অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারবে।